যে ফুডি বিক্রি করবে তার মালও আছে, যে ভ্যান গাড়ি বিক্রি করবে তার মালও আছে। এক্সক্লুসিভ বলতে আর কি কি দিব বলেন, সেই ডিজাইন ভাই। বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে যারা কুরিয়ারে নেবেন আপনারা আমার সাথে যোগাযোগ করেন। এটা হলো চায়না কাপড়ের ব্যান কলার, ডিজাইনগুলো সেই ডিজাইন প্রত্যেকটা। এই যে দেখেন সেই ডিজাইন ভাই, অনেক সুন্দর একটা পকেট সিস্টেমে মালগুলা। এই যে দেখেন, এই যে দেখেন, এটা কালার হবে অসংখ্য। যারা নতুন উদ্যোক্তা আপনারা আমার সাথে যোগাযোগ করেন ভাই। সেই একটা মাল ভাই, দেখছেন নি, অনেক সুন্দর কোয়ালিটি দেখেন। এটা কেউ বলে ফিকে কাপড়, কেউ বলে কুলটি কাপড়। এই যে দেখেন সব হাতা এবং প্রত্যেকটা কালারে সুন্দর দেখেন। এগুলো সব শোরুমের মাল ভাই, দেখেন সব ধরনের কালেকশন আছে।
এখানে আছে অচল আপনার সচল
আমি বললাম না, আমি অসল হইলো আমার, সচ্ছল হইলো তার।
তো অনেক আইটেম।
আরে ভাই একটা কালেকশন প্রত্যেকটা আইটেমে আমার পছন্দের মাল। এই যে এটা হলো ডপ শোল্ডার মাল, এই যে দেখেন এটা কালার হবে সর্বনিম্ন 20 থেকে 30টা। 10টা আইটেম মাল নিছেন, 2 আইটেম মাল স্লো, ও 2 আইটেম পাল্টাই রানিং আইটেম নিতে পারবেন, ব্যবসার কোনো প্রবলেম হবে না ইনশাআল্লাহ। 3 সাইজ ML XL। এই যে দেখেন কালারগুলো দেখেন, 12টা কালার হবে, 2 পিস করে ফলি করা থাকবে এই মালগুলা। এটা কালার আছে সর্বনিম্ন 15 থেকে 20টা কালার হবে, একটা ডিজাইনের 4-5টা করে কালার হবে। এখন যদি আপনাকে আবজাব দিয়ে দেয় আপনি বেচতে পারবেন? কখনো বেচতে পারবেন। তো চেষ্টা করি যাতে আপনি মালটা বিক্রি করে আবার আমার কাছ থেকে মালটা নিতে পারেন। এই আসার একটা কোয়ালিটি।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আপনি যদি গেঞ্জি নিয়ে ব্যবসা করার চিন্তা ভাবনা করে থাকেন, নতুন উদ্যোক্তা কিংবা আপনার দোকান আছে, আপনি এমন কিছু গেঞ্জি খুঁজতেছেন যেগুলো আপনি কমে পাবেন কিন্তু গেঞ্জিগুলো খুব রানিং, ভিডিওটা আপনার জন্য। হ্যাঁ দর্শক, ভিডিওটা আপনার জন্য। যদি আপনি ধৈর্য সহকারে দেখেন, হতে পারে আপনি এমন কিছু কালেকশনে আজকে পেতে যাচ্ছেন। স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে, সেই নাম্বারে আপনি সরাসরি যোগাযোগ করে কথা বলতে পারেন। দর্শক, আমার কাজ আপনাদের সাথে এই যাবতীয় গুরুত্বপূর্ণ তথ্যগুলো ভিডিওর মাধ্যমে শেয়ার করে দেওয়া, কথা বলা যে আসলে কোন জায়গার কালেকশনগুলো কীরকম রেটে দিতে পারে, কীরকম রানিং। হ্যাঁ, এই যাবতীয় তথ্যগুলো আপনাদেরকে সবসময় রেগুলার দিয়ে আসবো। এতে করে আমাদের দেশের গেঞ্জি নিয়ে যারা ব্যবসা করে অন্ততপক্ষে তারা ভালো একটি ধারণা পাবে। দর্শক, আপনাদেরকে যে পাইকারি মার্কেটের পাইকারি দোকানে নিয়ে আসছিলাম, সেই দোকানটি হলো বিগ সেলার গার্মেন্টস। এখান থেকে সারা বাংলাদেশের বহু শ্রেণীর ব্যবসায়ীরা সারা বছর গেঞ্জি নিয়ে ব্যবসা করে থাকে। আমার কথা শুনে এখান থেকে কালেকশনগুলো আপনাকে পাইকারি নিয়ে ব্যবসা শুরু করতে হবে না। আপনি ভিডিওটা সম্পূর্ণ দেখলে বুঝতে পারবেন যে এক্স্যাক্টলি এখানে কত রকমের গেঞ্জির কালেকশন আছে। চলুন তবে দর্শক, ভিডিওটি শুরু করে দেওয়া যাক।
আসসালামু আলাইকুম বারেক ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
অনেক ভালো আছি ভাই। সম্পূর্ণ নতুন কালেকশন দেখতে পাচ্ছি
প্রত্যেকটা মাল নতুন গাছে, সব আপডেট ডিজাইন। এখন আবার দেখেন সব আপডেট ডিজাইন দেখেন, এই যেগুলো সব নতুন ডিজাইন দেখেন, এগুলো সব আমার ঈদ কালেকশন। কি কিছু বুঝছেন?
তাই?
হ্যাঁ জি, এই যে প্রত্যেকটা মাল হলো ঈদের কালেকশন এগুলো।
আচ্ছা, দোকানের নামটা কিভাবে আসবে,
এটা হলো গুলিস্তান সিটি প্লাজা মার্কেট ভাই, এটা হলো বঙ্গবাজার পাশে আমাদের মার্কেটটা। তো বঙ্গবাজার সামনে এসে কাউকে জিজ্ঞাসা করলে হবে সিটি প্লাজা কোনটা, তাহলে দেখাই দিব ভাই। সিটি প্লাজার ৪র্থ তলা ৭৮ নম্বর দোকান, বিগ সেলার গার্মেন্টস।
কি দেখাবেন প্রথমে ভাই?
সর্বপ্রথম আমরা লোরেন্স থেকে শুরু করি ভাই। আমি সর্বপ্রথম একটা কথা বলি আপনাকে, হ্যাঁ ভাই, আমার এখানে ফুটপাত থেকে একদম শোরুম পর্যন্ত ভাই ফুটপাত থেকে শোরুম পর্যন্ত যে যে আইটেম বিক্রি করবে আমার কাছে সেই আইটেমে আছে। যে ফুডি বিক্রি করবে তার মালও আছে, যে ভ্যান গাড়ি বিক্রি করবে তার মালও আছে, যে রাস্তার পাশে বিক্রি করবো তার মাল আছে, একবারে যে শোরুমে বিক্রি করবো তার মালও আছে, তার মালও আছে।
তার মালও আছে।
কি কিছু বুঝছেন নি? তা আমরা আসলে সর্বপ্রথম স্টার্ট করতেছি এই যে ভিডিওটা, এই যেটা হলো মাত্র 15 টাকা পিস, মাত্র 15 টাকা পিস, 12 পিস করে বান্ডি। এটা হলো লেডিস প্যান্ট। হ্যাঁ ভাই, তো লেডিসের ভিতরে আরও তিনটা সাইজ আছে, 2 বছর, 4 বছর, 6 বছর। এই তিন সাইজ এভারেজ রেট হলো 25 টাকা পিস, 36 পিসের বান্ডিল। হ্যাঁ ভাই, 36 পিসের বান্ডিল। আবার এসআর একটা আছে 2, 4, 6, তিন সাইজ, এটাও 36 পিসের এসু, এটা রেট পড়বে হলো মাত্র 25 টাকা পিস। হ্যাঁ ভাই, তারপর এই যে আরেকটা আছে, এটা হলো কলি ফ্যান। হ্যাঁ ভাই, এটারও তিনটা সাইজ, 2, 4, 6, তিনটা সাইজ, 3 12, 36 পিসের রেশু, এভারেজ হলো 35 টাকা পিস। হ্যাঁ ভাই, তারপর আমি যেতেছি এটা 3 কোয়ার্টার। হ্যাঁ ভাই, 2 বছর, 4 বছর, 6 বছর, এই তিনটা সাইজ, 3 6 18 পিসের রেশু, এটা রেট পড়বে মাত্র 70 টাকা পিস, 70 টাকা পিস।
70 টাকা পিস,
তারপর আমি যেতে আছি ম্যাগির ভিতরে ভাই, বাচ্চাদের ম্যাগি 2, 4, 6, এই তিন সাইজ এভারেজে 36 পিসের রেশু, মাত্র 30 টাকা পিস, 30 টাকা পিস।
30 টাকা পিস।
তারপর আমি যেতেছি যে জিরো সাইজ গোল গলা। হ্যাঁ ভাই, যেগুলা দেখা গেছে আপনার 4 মাস, 3 মাস, 6 মাস, এগুলার মালগুলো আর কি, এটা রেট পড়বে 30 টাকা পিস, এরকম 12 পিস করে বান্ডিল থাকবে। হ্যাঁ ভাই, 12 পিস করে বান্ডিল থাকবে। তারপর আমার আরেকটা টি-শার্ট আছে, যে 2, 4, 6, তিন সাইজ, 3 12, 36 পিসের রেশু, 35 টাকা পিস।
ভাই আপনি আর এত কমে কেন দিতে পারেন?
এটি সবার আমার নিজের কারখানা মাল ভাই, সব প্রত্যেকটা আইটেম আমার নিজের কারখানা।
তাই
আমি আরেকটা কথা বলি ভাই, যারা নতুন উদ্যোক্তা আপনারা আমার সাথে যোগাযোগ করেন ভাই, আপনার জন্য বিভিন্ন সুযোগ সুবিধা আছে। আপনার ব্যবসাটা সাকসেস হওয়ার মতো যত কলা কৌশল যা কিছু দরকার আমি চেষ্টা করব। কি কিছু কথা বলছেন? আপনি ধরেন আমার থেকে ধরেন 10টা আইটেম মাল নিছেন, এখান থেকে নিছেন 20টা, এখান থেকে নিছেন 20টা, এখান থেকে নিছেন 30টা, এখান থেকে নিছেন 10টা, এখান থেকে নিছেন 20টা। আপনার এই দুই আইটেম মালটা একটু স্লো বেচতে পারতেছেন না, এই দুই আইটেম পাল্টাই আপনি রানিং আইটেমটা নিতে পারবেন। আর কোনো সমস্যা আছে? আমার মনে হয় এরপরে আর কোনো সুযোগ হইতে পারে না, আর না, আর কোনো ধরনের সময়।
মানে কোনো ধরনের সমস্যা হবে না।
2, 4, 6, 3 সাইজ, 3 12, 36 পিসের ইস্যু, মাত্র 40 টাকা পিস, 40 টাকা পিস।
40 টাকা
তারপরে আমি যেতেছি এবার আমাদের অ্যাডাল্ট ওয়াইজ কিছু মাল আছে, 8 বছর, 7 বছর, 10 বছর যে মালগুলা, এই যেগুলো হলো এই মালগুলো আমাদের। হ্যাঁ, এই মালগুলো আমাদের বেশিরভাগ হলো 100 পিস করে বান্ডিল থাকে। হ্যাঁ ভাই, এটা রেট পড়বে হলো 45 টাকা পিস, কালার হবে সর্বনিম্ন 20 থেকে 25টা কালার হবে। হ্যাঁ, তারপরে এবার আমি যাইতেছি বড়দের আইটেমে ভাই, বড়দের আইটেমে এই যে এটা হলো সলিড, বড়দের সলিড।
বড়দের আইটেম।
যারা কুরিয়ারে নেবেন ভাই, বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে যারা কুরিয়ারে নেবেন আপনারা আমার সাথে যোগাযোগ করেন। আমাদের যারা অর্ডার করে এই মালগুলো বেশিরভাগ আমাদের কন্ডিশনে আমরা দিয়ে থাকি। দেখ কি কিছু কথা বুঝছেন, জায়গাতে 10,000 15,000 20,000 টাকার মাল নেয়, তারা 2,000 3,000 টাকা অ্যাডভান্স করলেই হবে।
আচ্ছা
আর কেউ আছে দেখা গেছে একটু বড় ব্যবসায়ী, কেউ তো আছে ছোটো ব্যবসায়ী, যারা কেউ নেয় দেখা গেছে 70 80 1 লক্ষ টাকার মাল নেয় আমার কাছ থেকে, তারা 5-7 হাজার টাকা অ্যাডভান্স করলে হবে।
আচ্ছা,
তবে সলিড মালটা হইলে আমাদের কালার হবে সর্বনিম্ন 20 থেকে 25টা কালার হবে। এটা রেট পড়বে হইলো 60 টাকা পিস। রেট পড়বে
আপনার কথায় কাজে মিল থাকে।
ইনশাল্লাহ ভাই, আসলে কথা কাজ আসলে 100% চেষ্টা করি অন্তত যে কথা কাজটা যাতে অ্যাকুরেট রাখা যায়, কি কিছু বুঝছেন। আর আরেকটা কথা কি জানেননি, আপনি দেখা গেছে আমার কাছ থেকে মাল নিছেন ভাই, আপনি আমার থেকে 10টা আইটেম মাল নিছেন, এখন যদি আপনাকে আবজাব দিয়ে দেয় আপনি বেচতে পারবেন? কখনো বেচতে পারবেন। তো চেষ্টা করি যাতে আপনি মালটা বিক্রি করে আবার আমার কাছ থেকে মালটা নিতে পারেন, ওই অন্তত অতটুকু চেষ্টা করি যাতে আবার রিপ্লাই করে মালটা নিতে পারেন, ওইভাবে চেষ্টা করি মালটা দেওয়ার আর কি। কিছু কথা বুঝছেন। এগুলো হলো আমাদের সিম্পল প্রিন্টের ভাই, এটা কালার হবে সর্বনিম্ন 20 থেকে 30টা। এগুলো আমাদের বেশিরভাগ মাল হলো আমাদের 100 পিস করে বান্ডিল থাকে এগুলো মালগুলা। যারা দেয়া গেছে কমাই নেবেন, তবে অর্ডার করলে সর্বনিম্ন আমাদের 100 পিস অর্ডার করতে হয়।
আচ্ছা,
এই মালটা হলো আমাদের 65 টাকা পিস, কালার হবে সর্বনিম্ন 20 থেকে 30টা কালার হবে। হ্যাঁ ভাই। তারপরে আমি যেতেছি 65 টাকা রেঞ্জের আমার আরও কিছু মাল আছে। হ্যাঁ ভাই, এই যে এটাও 65 টাকা রেঞ্জের, এটা কালার হবে সর্বনিম্ন 20 থেকে 30টা। এই মালগুলো আমাদের সব হলো 100 পিস করে বান্ডিল থাকে। এই যে অনেক ডিজাইন অনেক কালার হবে, আমি অত দুইটা তিনটা দেখাইলাম। রেট পড়বে 65 টাকা পিস, কালার হবে সর্বনিম্ন 20 থেকে 30টা। তারপর আমি যেতেছি আমার বিগলা কিছু মাল করছি এবার। এই যেগুলো হলো বিগলা মাল। হ্যাঁ ভাই, এটা কালার হবে সর্বনিম্ন 15-20টা কালার হবে এটার। এগুলো আমাদের 100 পিস করে বান্ডিল থাকে। এটা রেট পড়বে মাত্র 70 টাকা পিস, মাত্র 70 টাকা পিস।
70 টাকা পিস।
কালার হবে অসংখ্য, সর্বনিম্ন 20-30টা কালার হবে। হ্যাঁ ভাই। তারপর আমি যেতেছি এবার আমার 80 টাকা রেঞ্জের মাল আছে ভাই কিছু। হ্যাঁ, এই যে দেখেন এগুলা সব হলো 80 টাকা পিসের মাল, পকেট সিস্টেমে মালগুলা। এই যে দেখেন এটা কালার হবে সর্বনিম্ন 20 থেকে 30টা। হ্যাঁ ভাই, মালগুলো আমাদের সব হইলো 100 পিস করে বান্ডিল থাকবে। রেট পড়বে 80 টাকা পিস, কালার হবে সর্বনিম্ন 20 থেকে 30টা। হ্যাঁ ভাই। তারপর আমি যেতেছি 80 টাকা রেঞ্জের আমার আরেকটা কোয়ালিটি আছে। হ্যাঁ ভাই, এটাও আমার 80 টাকা কোয়ালিটি। এই যে দেখেন এটা হলো বাটন সিস্টেম। এই যে দেখেন এগুলো সব হলো বাটনওয়ালা মাল। হ্যাঁ ভাই, এই যে এটা কালার হবে সর্বনিম্ন 20 থেকে 30টা, রেট পড়বে মাত্র 80 টাকা পিস, 80 টাকা। এই মালগুলো সব আমাদের 100 পিস করে বান্ডিল থাকে। হ্যাঁ ভাই। তারপর আমার ওভার সাইজের কিছু মাল আছে ভাই, যারা একটু হেলদি মোটা মানুষ তাদের জন্য কিছু মাল করছি এখন।
আচ্ছা,
এই যে দেখেন এগুলো সব মোটা মানুষের জন্য মাল ভাই, যারা একটু মোটা পেট মোটা যাদের তাদের জন্য এই মালগুলো। হ্যাঁ ভাই, সব ধরনের কালেকশন আছে।
অর্থাৎ সব ধরনের কালেকশন এখানে আছে।
আমি বললাম না, আমি সর্বপ্রথম একটা কথা বলছি ভাই, আমার এখানে ফুটপাত থেকে শোরুম পর্যন্ত যে যে আইটেম নিবে সেই আইটেম মাল আছে আমার কাছে। কারণ যে ফুডে বিক্রি করবে তার মালও আছে, যে শোরুমে বিক্রি করবে তার মালও আছে। কিছু কথা, এগুলো হলো ওভার সাইজের মাল। এটা রেট পড়বে মাত্র 90 টাকা পিস, এগুলো হলো আমাদের সব 100 পিস করে বান্ডিল থাকে। বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে যারা অর্ডার করবেন তারা সর্বনিম্ন 100 পিস অর্ডার করতে হবে। এই রেট পড়বে 90 টাকা পিস। হ্যাঁ ভাই।
আচ্ছা,
তারপর আমি যেতেছি এবারে আমাদের প্যাকেটিং মালে ভাই, প্যাকেটিং মানে যেগুলো আমাদের 2 পিস করে ফলি। হ্যাঁ ভাই, আমি জার্সি থেকে শুরু করছি। এটা রেট পড়বে হলো 50 টাকা পিস। হ্যাঁ ভাই, এটা কালার হবে অসংখ্য, এগুলার 10-12টা কালার হবে। এগুলোর সাইজ হলো 3 সাইজ, M L XL। হ্যাঁ, রেট পড়বে মাত্র 50 টাকা পিস। হ্যাঁ ভাই, তারপর আমি যেতে এসে জার্সির ভিতরে আমার আরেকটা কোয়ালিটি আছে। এই যে দেখেন, এগুলো সব হলো 2 পিস করে ফলি করা মাল আমাদের। এই আছে আরেকটা কোয়ালিটি, এই যে এটা কালার হবে সর্বনিম্ন 10-12টা, রেট পড়বে মাত্র 60 টাকা পিস। রেট পড়বে মাত্র 60 টাকা পিস।
60 টাকা পিস।
তারপর আমি যেতেছি আমার জার্সি কিছু ফুলাতা মাল আছে আবার। হ্যাঁ ভাই, এই যে দেখেন, এটা হলো জার্সি ফুলাতাটা। হ্যাঁ ভাই, এই যে দেখেন, এটা কালার হবে সর্বনিম্ন 10-12টা। হ্যাঁ ভাই, 10-12টা কালার হবে, 2 পিস করে ফলি করা থাকবে এই মালগুলা। রেট পড়বে মাত্র 75 টাকা পিস। রেট পড়বে মাত্র 75 টাকা পিস। হ্যাঁ ভাই, তারপর আমি যেতেছি আমার জার্সির ভিতরে আরও কোয়ালিটি আছে। হ্যাঁ ভাই, আমি আস্তে আস্তে একটু রেঞ্জের দিকে যাইতেছি এখন। হ্যাঁ, এই যে দেখেন, এটা কালার হবে 10-12টা, এটার কালার হবে 10-12টা। এই যে দেখেন কালারগুলো দেখেন, রেট যারা দেয়া গেছে ওই যে 10,000 15,000 টাকার মাল নিবে বললাম না, তারা সর্বনিম্ন 2,000 টাকা অ্যাডভান্স করতে হবে।
অ্যাডভান্স কয় টাকা করা লাগে?
এটা রেট পড়বে 80 টাকা পিস, কালার হবে সর্বনিম্ন 20 থেকে 30টা কালার হবে। তারপর জার্সির ভিতরে আমার আরেকটা কোয়ালিটি আছে, এটা হলো আমাদের এই যে এই কোয়ালিটির মালটা আর কি, এটা সব এমব্রয়ডারি করা। হ্যাঁ ভাই, রেট পড়বে মাত্র 100 টাকা পিস, কালার হবে 10-12টা। হ্যাঁ, তারপর আমি যেতেছি এবার আমার জার্সির ভিতরে আরেকটু কোয়ালিটি আছে। এই যে এই মালটা দেখেন, সে একটা মাল ভাই, দেখছেন নি, অনেক সুন্দর কোয়ালিটি দেখেন, এখানে এমব্রয়ডারি, এখানে ফিন, সেই ডিজাইন। কালার হবে 10-12টা, রেট পড়বে 120, রেট পড়বে হলো 120। তারপর আমি যাইতেছি এবার আমাদের 100 টাকা রেঞ্জের কিছু মাল আছে ভাই। এই যেগুলো সব হলো 100 টাকা পিসের মাল। হ্যাঁ, 100 টাকা পিস।
100 টাকা।
এটা কালার আছে সর্বনিম্ন 15 থেকে 20টা কালার হবে এটার। হ্যাঁ ভাই, সর্বনিম্ন 15 থেকে 20টা কালার হবে, রেট পড়বে 100 টাকা পিস। অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন এটার। হ্যাঁ ভাই, প্রত্যেকটা মাল আমাদের 2 পিস করে পলি, সাইজ হলো 2 সাইজ, L XL। হ্যাঁ, যারা নতুন উদ্যোক্তা, আমি আবারও বলি, আপনারা আমার সাথে যোগাযোগ করেন ভাই, এক পিসও খারাপ দেবো, বিশ্বাস রাখেন আমার প্রতি। 10টা আইটেম মাল নিছেন, 2 আইটেম মাল স্লো, ও 2 আইটেম পাল্টাই রানিং আইটেম নিতে পারবেন, ব্যবসার কোনো প্রবলেম হবে না ইনশাল্লাহ। কোনো রিস্ক বলতে আমার কাছে কিছু নাই।
খালি চোখ বন্ধ করে প্রোডাক্ট নিবে,
রিস্ক হলো, হ্যাঁ, সব বন্ধ করার পড়া রিস্ক যা আছে সব হলো আমার রিস্ক। কি কিছু কথা বলছেন, সম্পূর্ণ রিস্ক হলো আমার। তারপর আমি যেতেছি এবার আমার 100 টাকা রেটের আরও কিছু মাল আছে। হ্যাঁ ভাই, এই যেগুলো সব হলো 100 টাকা পিসের মাল। এই যে দেখেন, এটা কালার হবে অসংখ্য, এগুলার প্রত্যেকটা ডিজাইনের 5টা 6টা করে কালার হবে।
মানে বুকের মধ্যে প্রিন্ট করছে।
হ্যাঁ, বুকের মধ্যে প্রিন্ট করে, হ্যাঁ সব প্রিন্ট করে এগুলো দেখেন, 100 টাকা পিস, সব হলো 2 পিস করে পলি। হ্যাঁ ভাই, তারপর আমি যাইতেছি আমার 120-এর কিছু মাল আছে। হ্যাঁ ভাই, এগুলো কিন্তু প্রত্যেকটা ডিজাইনের 5টা 6টা কালার হবে। হ্যাঁ ভাই, 120, 120, 120 ডিজাইনের প্রত্যেকটা ডিজাইনের 4-5টা করে কালার হবে, 5টা 6টা 7টা করে কালার আছে এগুলার প্রত্যেকটা ডিজাইনের আর কি। প্রত্যেকটা ডিজাইনের 5টা 6টা করে কালার হবে। রেট পড়বে হইলো 120 টাকা পিস। তারপর আমার কিছু 3 সাইজের রেশু করা কিছু মাল আছে আবার কটন কাপড়ের। হ্যাঁ ভাই, এই যে মালটা, এই যে দেখেন, এটা রেট পড়বে হলো 120 টাকা পিস, সাইজ হলো 3 সাইজ M L XL। 120 টাকা পিস, সাইজ হলো 3 সাইজ M L XL। 120 টাকা পিস, সাইজ হলো 3 সাইজ M L XL।
MLX।
120 টাকা পিস, সাইজ হলো 3 সাইজ M L XL। 120 টাকা পিস, সাইজ হলো 3 সাইজ M L XL। সর্বনিম্ন 15 থেকে 20টা কালার হবে এটার, সর্বনিম্ন 15 থেকে 20টা কালার হবে এটার।
আচ্ছা
হ্যাঁ ভাই, তারপর আমি যেতেছি আমার কিছু ড্রপ শোল্ডার মাল আছে ভাই। এই যে এটা হলো ড্রপ শোল্ডার মাল, এই যে দেখেন, এই যে দেখেন, এটা এগুলো সব সামনে পিছনে প্রিন্ট করা। হ্যাঁ ভাই, এই যে দেখেন, এই যে দেখেন, অনেক সুন্দর ডিজাইন, দেখছেন নি? সম্পূর্ণ মাল আনকমন ডিজাইন। এগুলো হলো ড্রপ শোল্ডার বলে কেউ, থ্রি কোয়ার্টার বলে কেউ। হ্যাঁ, এটিগুলো রেট পড়বে হলো 130 টাকা পিস, 130 টাকা পিস।
আচ্ছা,
ডিজাইনগুলো সেই ডিজাইনের নতুন ডিজাইন ভাই। হ্যাঁ, তারপর আমি যেতেছি এবার আমার 3 সাইজের একটা মাল আছে 130-এর ভাই। এগুলো হলো 3 সাইজ, প্রত্যেকটা মালের কালারের 3টা করে সাইজ হবে M L XL। 3 size M L XL, 3 size M L XL।
একটা না একটা কালেকশন ব্যবসায়ীদের পছন্দ হবে, যেহেতু অনেক আইটেম,
আরে ভাই, একটা কালেকশন, প্রত্যেকটা আইটেমে আমার পছন্দের মাল ভাই। আপনি কি বললেন এটা?
প্রত্যেকটাই
প্রত্যেকটা আইটেম আমার নিয়ে মাল বিক্রি করতে পারবেন ইনশাল্লাহ। আর বিক্রি যদি দুই এক আইটেমটা স্লো হবে, সেটা আমার বলে আছে যে 10 আইটেম মাল নিয়েছেন, 2 আইটেম মাল স্লো, ও 2 আইটেম পাল্টাই আপনি রানিং আইটেম নেবেন, তাহলে তার কোনো সমস্যা নেই। আপনার কোনো প্রবলেম আছে? আর কোনো প্রবলেম নাই। এই যে দেখেন আরেকটা ডিজাইন আছে, এগুলো সব হলো 130-এর ভাই, সব 130 টাকা পিস।
আপনি ওইভাবেই তৈরি করে থাকেন।
হ্যাঁ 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 হ্যাঁ, 130 টাকা পিস। প্রত্যেকটা ডিজাইনের আবার 5টা 6টা করে কালার হবে এগুলার। হ্যাঁ, 130 টাকা পিস, 5টা 6টা করে কালার হবে। এবার আমি যেতে আসছি ভ্যান কলার কিছু মাল আছে আমাদের। হ্যাঁ ভাই, এই যে এটা হলো ভ্যান কলার, এটা হলো চায়না কাপড়ের ভ্যান কলার। রেট পড়বে হলো 170 টাকা পিস, 170 টাকা পিস। দেখছেন এই মালের কোয়ালিটি দেখেন ভাই, এটা হলো 170 টাকা পিস, কালার হলো 7-8টা কালার। আমি সর্বপ্রথমে বলছি ভাই, ফুটপাত থেকে শোরুম পর্যন্ত, ফুটপাত থেকে শোরুম পর্যন্ত যে যে আইটেম নিবে সেই আইটেম আছে আমার কাছে। যে ফুডে ব্যবসা করে তার মালও আছে, যে শোরুমের মাল আছে, যে শোরুমে ব্যবসা করে তার মালও আছে। কি কিছু কথা বলছি। এবার আমি যাইতেছি কলারের ভিতরে ভাই। হ্যাঁ, এবার আমি যাইতেছি সব কলার ভিতরে। এগুলো সব হলো 120 টাকা পিসের মাল। হ্যাঁ ভাই, এটা ডিজাইন আছে, সর্বনিম্ন 10-12টা কালার হবে এটার, এটা কালার হবে 10-12টা, 120 টাকা পিস। এই মালটার কালার হবে 10-12টা, 120 টাকা পিস। হ্যাঁ ভাই, তারপর আমি যাইতেছি এবার আমার 130-এর কিছু কলার মাল আছে। হ্যাঁ ভাই, 130 টাকা পিস। যেমন এই যে এটা কেউ বলে ফিকে কাপড়, কেউ বলে কুলটি কাপড়। হ্যাঁ, এই যে দেখেন সাদা মালটা দেখেন, সেই একটা মাল ভাই, অনেক সুন্দর মাল, দেখছেন নি?
কেউ বলে ফিকে কাপড়, কেউ বলে কুলটি কাপড়। এটার সাইজ হলো 3 সাইজ ভাই, প্রত্যেকটা কালারে 3টা করে সাইজ এম এল এক্সেল। হ্যাঁ, রেট পড়বে হইলো 130 টাকা পিস, অনেক সস্তা।
সবগুলোই সস্তা,
দেখেন 130 টাকা পিস, কালার হবে সর্বনিম্ন 15 থেকে 20টা কালার হবে। হ্যাঁ ভাই, তারপরে এই যে আমার আরেকটা কোয়ালিটি আছে, এটা 130-এর মাল ভাই, এটা আমরা ইয়েস ফলো বলি আর কি। হ্যাঁ, এই যে দেখেন সব হাতা এবং এখানে ডিজাইন করা। এই যে দেখেন খুব সুন্দর মাল ভাই, দেখেন 130 টাকা পিস, সাইজ হলো 3 সাইজ করি এম এল এক্সেল, সাইজ হলো 3 size M L XL, colour হবে সর্বনিম্ন 10-12টা, রেট পড়বে 130। এই যে 130-এর আরও কিছু মাল আছে আমার, এই যে এগুলো সব হলো 130 টাকা পিস ভাই। এগুলো কালার আছে, অসংখ্য কালার হবে এগুলো, প্রত্যেকটা ডিজাইনের 5টা 6টা করে কালার। এই যে 130 টাকা পিস। হ্যাঁ ভাই, সর্বনিম্ন 10-12টা করে কালার হবে। হ্যাঁ, 130 টাকা পিস। 130-এর আমার আরও কিছু কোয়ালিটি আছে, এই যে দেখেন, এই যে এই মালটার কালার হবে সর্বনিম্ন 15-20টা ভাই। এই যে দেখেন আমি অল্প কয়টা কালার দেখাইতেছি এখানে, প্রত্যেকটা কালারই সুন্দর, দেখেন সুন্দর কালার। রেট পড়বে হলো 130 টাকা পিস, 130 টাকা।
130 টাকা
প্রত্যেকটা মাল 2 পিস করে ফেলি, সাইজ হলো 2 সাইজ এল এক্সেল, কালার হবে 15-20টা কালার হবে এটা। তারপর আমি যাইতেছি 140 টাকা রেঞ্জের একটা মাল আছে। হ্যাঁ ভাই, এটা সাইজ হলো 3 সাইজ এম এল এক্সেল। এই যে দেখেন সেই ডিজাইন ভাই, অনেক সুন্দর একটা ডিজাইন, দেখছেন ডিজাইন, দেখছেন?
নিলেই বিক্রি হয়ে যাবে।
হ্যাঁ, মালে কালার দেখেন ভাই, দোনোটা প্রত্যেকটা কালার স্ট্যান্ডার্ড কালার দেখেন। এই যে দেখেন 140 টাকা পিস, সাইজ হলো 3 সাইজ এম এল এক্সেল। হ্যাঁ, এম এল এক্সেল 140 টাকা পিস। আমার আছে 150-এর কিছু মাল আছে আবার ভাই। এই যে দেখেন এগুলা সব হইলো 150 টাকা রেটের মাল, কালার হবে এগুলা, কালার আছে 5টা 6টা, এটা কালার হইলো 5টা 6টা। এই যে এটা কালার আছে 5টা 6টা, রেট পড়বে হইলো 150 টাকা পিস। প্রত্যেকটা আইটেমের কালার হবে 150 টাকা। তারপর আমি যেতেছি এবার আমার কিছু কোয়ালিটি মাল আছে ভাই, কারণ সর্বপ্রথম আমি বলছি ফুটপাত থেকে শোরুম পর্যন্ত যে যে আইটেম নেবে সেই আইটেম আছে আমার কাছে। এই যেগুলো সব শোরুমের মাল ভাই, দেখেন কত সুন্দর সুন্দর কালার দেখেন। এটা 230 টাকা পিস, সাইজ হলো 48 আর 50 সাইজ। হ্যাঁ, সাইজ হলো 48 50, রেট পড়বে হলো 230 টাকা পিস। তারপর আমি যেতেছি চায়না কোয়ালিটির কিছু মাল আছে আমার, এই যে দেখেন এগুলো সাইজ হলো 3 size M L XL, size হলো 3 সাইজ এম এল এক্সেল, 250 টাকা পিস, 7-8টা কালার হবে। হ্যাঁ, তারপর আমি যাইতেছি, না না কোনো অচল প্রোডাক্ট নাই, অচল যদি হয়ে থাকে ওই মালটা হচ্ছে আমার।
কোনো অচল প্রোডাক্ট রাখেন না, সব সচল প্রোডাক্ট।
কারণ যে 10টা আইটেম মাল নিছে, আমি সর্বপ্রথমে বলছি যে 10টা আইটেম মাল নিছে তার 2টা আইটেম স্লো, অচল হইলো আমার, সচ্ছল হইলো তার।
অচল আপনার, সচল
কথা বুঝছেন?
আর কি দিবেন সুবিধা?
আর কি দিব, আর কি বলবো বলেন, আর কি বলবো বলেন।
এই আরেকটা মাল আছে 4850 5254, 4850 5254, 250 টাকা পিস, সর্বনিম্ন 10-12টা ডিজাইন আছে, মাত্র দুইটা ডিজাইন দেখাইলাম। তারপরে এই আসার একটা কোয়ালিটি আমার অনেক সুন্দর একটা মাল ভাই, দেখেন সেই ডিজাইন, ক্লাসিক, অনেক ক্লাসিক মাল, এক্সক্লুসিভ বলতে আর কি কি দিব বলেন, সেই ডিজাইন।
খুবই ভিআইপি টাইপের। হ্যাঁ, কাপড় তো 100% নিটিং ডাইং।
কাপড় একের কাপড়, 100 100 কাপড় দেখছেন।
হ্যাঁ,
হ্যাঁ মাল দেখেন ভাই, এটা রেট পড়বে হলো 350 টাকা পিস, সর্বনিম্ন 7-8টা ডিজাইন হবে।
আচ্ছা,
350 টাকা পিস, সর্বনিম্ন 7-8টা ডিজাইন হবে। তারপরে এই আসার একটা কোয়ালিটি আমার 380 টাকা পিস এটার। হ্যাঁ ভাই, এটা হলো 380 টাকা। দেখেন মালের কোয়ালিটি, কাপড় দেখেন ভাই, ইয়ারে সেই ডিজাইন ভাই, দেখছেন নি? এই হলো আমার আজকের আপডেট ডিজাইনগুলো আর কি। হ্যাঁ ভাই, তো আমি আমার ঠিকানাটা আবারও বলে দিই, Dhaka Gulistan city plaza market, Bangabazar পাশে আমাদের মার্কেটটা।
অনেক
বঙ্গবাজার সামনে এসে কাউকে জিজ্ঞাসা করলে হবে সিটি প্লাজা কোনটা, তাহলে দেখাই দিবে। সিটি প্লাজার ৪র্থ তলা ৭৮ নম্বর দোকান, বিগ সেলার গার্মেন্টস।
ভালো থাকবেন ভাই, আল্লাহ হাফেজ।